আপনার জেলার ভিতরে কেউ দেখাতে পারলে গরুটা ফ্রি থাকবে, মাংনা ফ্রি দিয়ে দেবো কয়েছে।
যে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, এই ধরনের মুন্ডি ফিলাকবি গাবি দেখাতে পারলে গরু একদম ফ্রি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, গরুই ফ্রি দেওয়া হবে। আপনার জেলার ভিতর কয়েছে এত বড় ফিলাকটি গাভী কেউ দেখাতে পারবে না কয়েছে, একবারে পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে কয়েছে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, এই ধরনের ফিলাকবি মুন্ডি নেই।
এ ধরনের ফিলাকটি মুন্ডি এ লেখান দেখেন, মাথা দেখেন, অরিজিনাল ফিলাকটি কার বলে দর্শক ভাই দেখেন, অরিজিনাল দেখেন তা মুন্ডি কয়েছে, ফিলাকটি কয়েছে, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি কয়েছে।
মাথার ঝুঁটিটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
গাভীটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
একবারে ইসলামের পারে নাহলে চালানের পেছনে লেগে তো থাকবে কয়েছে।
স্টাম্পের উপর এবং চালানের পিছনে একদম লিখিত গ্যারান্টি তিরিশ লিটার দুধ।
যে দামে দেবো মুন্ডি গাবে সিঙ্গালার দামে দেবো কয়েছে।
যে সিঙ্গালা গাবের দামে পাবে মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি কয়েছে।
দাম রাখছেন কেমন?
এ গাভিটার দাম দেবেন আপনি দুই লক্ষ পনেরো হাজার টাকা, একই দাম।
দুই লক্ষ পনেরোতে মুন্ডি গাবি, তাও বাচ্চা সহ দুধে গ্যারান্টি পাচ্ছে আবার বাইশ লিটার।
হ্যাঁ, বাইশ লিটার। পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ থাকবে, দামে চ্যালেঞ্জ, কোয়ালিটি চ্যালেঞ্জ, দেখি সারি তারপর আমার গাভিটা নেবে।
জি জি জাত মানেও থাকবে সেরা আজকে, দামেও থাকবে সস্তা।
আজকে দামও সস্তা, একবারে পানির দামে শরবত লাগা দেবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে কিছু হাই কোয়ালিটি ও একটি স্পেশাল ফিলাকবি মুন্ডি গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা তো রমরমা,
ব্যবসা একবারে রমরমা চলতেছে কয়েছে,
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে সপ্তাহে বা কালেকশন না তো খামার আসলে তো অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
একবারে ভরপুর, যখন তখন আসবেন তখন তখন গাভী পাবে কয়েছে।
তবে আমরা প্রোগ্রামটা দিয়ে থাকি প্রতি সপ্তাহের সোমবারে।
হ্যাঁ, প্রতি সোমবারে কয়েছে।
ফোন করে বললেন এবং খামার এসে তো দেখলাম কিছু স্পেশাল গাভী রয়েছে।
আজকে স্পেশাল, আজকে একটা ফিলাকডে মুন্ডি আজ কয়েছে, পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে, রাজশাহী বিভাগের ভিতরে কেউ দেখাতে পারলে দেখাতে খামারের ভিতরে থাকতে পারে, যারা যারা লালন পালন করে এর কাছে থাকতে পারে কয়েছে, ব্যবসায়িক কালারের কাছে কোনো মানুষের কাছে নাই কয়েছে,
জি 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 লালন পালন করে সচরাচর বিক্রি করার মতো এই ধরনের ফিলেকবি মুন্ডি গাভী কারোর কাছে নেই।
নাই ভাই, আমার ধরনে আমার ধারণে কারোর কাছে নাই ভাই।
তবে দেখবে যে রাসেল ভাই আসলে চ্যালেঞ্জ করলো, আসলে কি চ্যালেঞ্জ করার মতো গাভী কিনা।
আমার জিনিসে কথা বলতে হবে কয়েছে। আজকে আমার যে যে জিনিস দেখাবো আজকে, আমার বিশ্বাস আজকে আটটা গাভি দেখাবো, মন ভরা জিনিস কয়েছে।
জি জি কি কি জাতের থাকবে এগুলা?
আজকে থাকবে, আজকে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি থাকবে একটা, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান তিরিশ লিটার দুধের গাভী থাকবে।
জি, তিরিশ লিটার দুধের গাভীও আছে, হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি আছে, আছে ফিলেকবি মুন্ডি।
আজকে আবার একটা গির থাকবে আনকমন, তার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
এক কথায় গাভীর আইটেমে যে যে জাতের গাভীর দরকার আজকে সকল জাতের গাভী আছে। জাত উন্নয়নের জার্সি দুধের গাভী, মুন্ডি, জাত উন্নয়নের ফিলেকবি প্লাস তিরিশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে।
আজকে তো করছি তো মন ভরা জিনিস। দর্শক ভাই আপনি ভিডিওটা, আমি একটু অনুরোধ দর্শক ভাইরে হাত জোরে বলতেছি, একটু শেষ পর্যন্ত ভিডিওটা লাস্ট পর্যন্ত থেকে ভিডিও একবার শেষ পর্যন্ত দেখেন,
জি জি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে সকল কিছু জানতে পারবে বা গাভীগুলো কেমন ছিল সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে।
পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা, ঈশ্বরদিয়া থানা, দাশুড়িয়া।
জি জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু এখান থেকে ক্রয় বিক্রি করা হয়। আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দেখাবো তো মাত্র আট পিস,
হ্যাঁ আজকে আট পিস গাভি আছে, গরু আজ কয়েছে সতেরো পিস গাভি আজ কয়েছে।
স্যাম্পল হিসেবে দেখাবো আট পিস।
হ্যাঁ আট পিস।
শুধু জাত মানে ভালো থাকলে হবে না, দামেও কিন্তু কম দিতে হবে।
আজকে যে দামে দেবো বিশ্বাস, আমি বলতেছি তো পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ থাকবে, দামে চ্যালেঞ্জ, কোয়ালিটি চ্যালেঞ্জ, দেখি সারি তারপর আমার গাভিটা নেবে।
জি জি জি, জাত মানেও থাকবে সেরা আজকে, দামেও থাকবে সস্তা।
আজকে দামও সস্তা, একবারে পানির দামে শরবত লাগা দেবো।
তাহলে এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা হচ্ছে কফি কালার বা লালচে কালার, মাথায় আবার শিং নেই, মাথার অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আপনার অরিজিনাল একটা ফিলাক দিয়ে মুন্ডি গাভি কয়েছে।
গাভীর জাতমান হবে অরিজিনাল ফিলাকবি, মাথায় আবার শিং নেই, তার জন্য মুন্ডে।
হ্যাঁ মুন্ডি আপনার ফিলাক দিয়ে দেখেন গাভি দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
যে দীর্ঘ অনেক কিছুদিন আগে একটা ফিলাকবি আসছিল, ফিলাকবি গাভী বাচ্চা ছিল, আবার অনেকদিন পরে আরেকটা আনছেন ফিলাকবি, এটা হচ্ছে মুন্ডি, এটা তো হবে প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট হবে কয়েছে। এই এটা দাঁত বয়স্ক বলে দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত পাচ্ছে বকনা ফিলেকবি গাভী, বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সময় আছে কতদিন?
এখনো সময় আছে আপনার চোদ্দ দিন সময় আছে।
চোদ্দ দিন।
হ্যাঁ এখনো চোদ্দ দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দেখেন এটির থেকেও বেশি অনেক বড় গাভি, অনেক বড় কয়েছে।
মার্শাল্লাহ। বিগ সাইজের একটা এবং ডবল বডির গাভী।
এই গাভিটার কয় এটা কয়েছে এখনো ফোন আসে কয়েছে, এখনো আপনি প্রচুর ফোন আসে।
জি জি
আপনি এটা গাভি তো কালেকশন করতে লাগে কত শ্রম দেওয়া লাগে ভাই।
জি জি
এটা হাজারে আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে কেউ দেখাতে পারলে গরুটা ফ্রি থাকবে, মাংনা ফ্রি দিয়ে দেবো কয়েছে।
জি, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ। এই ধরনের মুন্ডি ফিলাকবি গাভী দেখাতে পারলে গরু একদম ফ্রি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ গরুই ফ্রি দেওয়া হবে কয়েছে।
দাঁত বয়স বললেন দুইটা, বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ প্রথম টাইম বাচ্চাদের।
সময় আছে বলছেন চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
প্রেগনেন্ট লেবার জোড়া গ্যারান্টি,
আপনি প্রেগনেন্ট বা জরাই একবার দুধও গ্যারান্টি।
প্রেগনেন্টের দুধের গ্যারান্টি, প্রথম বিয়ানেরই দুধের গ্যারান্টি।
হ্যাঁ দুধের গ্যারান্টি। হ্যাঁ আপনি দেখেন কি উলান পালান আর চারটা বাট দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে।
জি, বাট চারটে মার্শাল একদম স্কোয়ার বাট,
আগে যেটা দেখাইছিলাম এর থেকেও হাই কোয়ালিটি কয়েছে।
ওইটার থেকে জাত মানে এইটা সেরা।
হ্যাঁ দাঁত মানে একবার সেরা হবে কয়েছে।
দুধ কেমন পাওয়া যাবে?
এটা দুধের আশা করা যায় আপনি তা বিশের এক কেজি হলেও বেশি উপর হবে কয়েছে।
বেশ প্লাস থাকবে।
হ্যাঁ বিশ প্লাস থাকবে।
তবে সর্বোচ্চ যেটা কাজ করবে সেটা হচ্ছে জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি গাভী।
হ্যাঁ কোয়ালিটি ফুল গাভি কয়েছে।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম আমি চাতে যাচ্ছি না কয়েছে। দর্শক ভাই একটাই অনুরোধ, আপনারা দাওয়াত থাকলো, গাভীটা এসে খালি একটু দেখেন, আপনি নিতে হবে না, গাভীটা খালি এসে দেখেন গরুটা কেমন। দর্শক ভাই একটু আমি দাওয়াত দেওয়া থাকলো, আইসি সাহেব ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি জি জি। তবে অনেকেরই প্রশ্ন, যেহেতু ভিডিও দিচ্ছে ভাই, ভিডিওতে যদি দাম না বলে সেক্ষেত্রে গাভী দেওয়ার দরকার কি?
এখন দামের কথা বললে কয়েছে আপনি কোনো মানুষ এলা মানুষ কমেন্টে খারাপ লাগবে কয়েছে।
যে কিনবে সে এমনিতে দেখে নেবে। দাম রাখছেন কেমন?
এর দাম আমি দাম চাতে যাচ্ছি না, তাও আমি দামের কথা বলে দিচ্ছিলেন।
কেমন দাম রাখছেন এটার?
দাম চাওয়া কাছে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ পাঁচ লক্ষ পঞ্চাশ।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
হ্যাঁ দেখ,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের অংশটা সাদা। মার্শাল্লাহ পালানটাও মার্শাল্লাহ অনেক সুন্দর করছে। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ আছে কয়েছে।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ।
দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার ছয় দাঁত, দুই বিষয় খিলে আছে। দর্শক ভাই একটাই অনুরোধ, আপনি এই গরুটাকে ভিডিও কলে আগে দাঁতটা দেখবেন।
জি জি
গাভী গরু আগে মেন আগে দাঁত দেখবি, দাঁত দেখি তারপরে আগে চারটা বাট দেখবেন।
ছয় দাঁত, জি জি
গাভী গরুর মেন আগে দাঁত আর চারটা বাট,
দুই পাশে খিল আছে, এটা দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আছে কি অবস্থায়?
এটার আছে আপনি কোলে বাচ্চা দিচ্ছে, এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? ছয় দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে সার বাচ্চা। বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনার নয় দিন।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে। কোনো দর্শক ভাই একটাই অনুরোধ, আপনি খামারে আসি সারি, আমি যে কটা গাভী দেখাচ্ছি, দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি গাভী গরু কিনতে হলে গাভীর বাটে আসতে হবে।
জি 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 সরাসরি খামার আসতে হবে, তাহলে সঠিক হাইট ওয়েট বুঝতে পারবেন। গাভীর দুধ যতটুকু কেন না বলুক সরাসরি খামার থেকে একদম দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে শুনে নিতে পারবে।
পাচ্ছেন কেমন দুধ?
এই গাভীটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
একবারে স্টাম্পের পারে নাহলে চালানের পেছনে লেগে তো থাকবে কয়েছে।
স্টাম্পের উপর এবং চালানের পিছনে একদম লিখিত গ্যারান্টি তিরিশ লিটার দুধ দুই বেলা মিলে তো হবে।
হ্যাঁ দুই বেলা মিললে সকালবেলায় একটা না আপনার দুধ দোয়ালে কয়েছে আপনার আঠারো থেকে উনিশ লিটার দুধ হবে।
সকালে একটানে কেমন দুধ আসবে? সকালে একটানে আঠারো থেকে উনিশ, বাদ বাকি বারো থেকে এগারো লিটার বিকালে।
হ্যাঁ আঠারো থেকে উনিশ। হ্যাঁ বিকালবেলা
সব মিলে দুধের গ্যারান্টি তিরিশ লিটার। যারা কিনবে আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
আমার খামারে এসে যে কয়দিন মন চায় এই কয়দিন এসে সেই দোয়ান করে নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
একবারে গাভী বাচ্চা শ্রেষ্ঠ, একবারে শান্তশিষ্ট। দেখে না গরুটার কোনো লাভই কম্বল নাই, গরুটার জাত গরু যে চেনে যারা খামারিরা, বড় বড় খামারিরা ওদের দুধের গরুটা এরা দেখলেই বুঝতে পারবে।
জি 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 মূলত যেটা দেখবে এত বড় একটা গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই। মাজার সাইডটা মার্শাল্লাহ অনেক ভারী, আগার সাইডটা একদম পাতলা, তলার গেট আপটা একদম সামনে পিছে একদম স্কোয়ার একটা পালন করছে।
তলার কথা বলবো না কয়েছে, এখনই তলা হয়ে যাচ্ছে কয়েছে। দেখেন আপনার পঁয়ত্রিশ লিটার তো টাঙ্কি হয়ে যাচ্ছে কয়েছে।
অবশ্য যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন তিরিশ লিটার, সঙ্গে বাচ্চা আছে, যারা কিনবে খামার থেকে একদম দহন করে নেবে।
হ্যাঁ দন করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ, দুধের গ্যারান্টি তিরিশ লিটার।
হ্যাঁ তিন লক্ষ বিশ, একবারে তিরিশ লিটার একবারে বললাম তো আপনি স্টাম্পের পর লেগে তো থাকবেন আর চালানের পিছনে জাম্মার নেবে এমআই লিখিত থাকবে।
কোথায় সে যেভাবে গ্যারান্টি চায় সেভাবে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। তবে যত বাচ্চা সহ দুধের গাভী আপনারা পারলে সরাসরি খামার এসে দহন করে তারপরে কিনুন।
আজকে যে কটা গাভী দেখাচ্ছি আজকে মন ভরা জিনিস, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি কেউ দেখাতে পারবে না।
যে জাত মানে সেরা থাকবে।
জাত মানুষ সেটা পাইছি। আর এত বড় হাই কোয়ালিটি গাভী, অনেক বড় বড় সব যে কটা গাভী সব বড় বড় গাভী কইছি।
যে ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটারও মাথায় শিং না, এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে আমরা মূলত বলে থাকি মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
দাঁত বয়স
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী,
ভবিষ্যতের গাভী দেখেন, বাচ্চারা দেখেন আপনার কি বাচ্চা, মার থেকেও বেশি পার্সেন্টেজ। আর বাচ্চারা এখনই লম্বাটা কত বড় দর্শক ভাই দেখান।
ভালো গরুদের একটা বাচ্চা। বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার আঠাশ দিন।
আঠাশ দিন, দুধ সম্পূর্ণ নেমে গেছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ আঠাশ দিন। হ্যাঁ জার্নিং করতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, আপনি বাইশ লিটার দুধ গ্যারান্টি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। যারা কিনবে আজকাল এই খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ সবল এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ শান্তশিষ্টর গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে পাচ্ছে তো মুন্ডি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ লিটার।
হ্যাঁ মুন্ডি গাভি।
সব মিলে দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আজকে যে দামে দেবো মুন্ডি গাভি, সিঙ্গালার দামে দেবো কয়েছি।
যে সিঙ্গালা গাভীর দামে পাবে মুন্ডি, দাম রাখছেন কেমন?
হ্যাঁ মুন্ডি কয়েছি। এই গাভিটার দাম দেবেন আপনি দুই লক্ষ পনেরো হাজার টাকা, একই দাম।
দুই লক্ষ পনেরোতে মুন্ডি গাভী, তাও বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে আবার বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার, হালকা দরদাম করে নিতে পারবে।
আবার তো দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম কফি কালার। কি জাত মানে ভাই এটা?
এটা আপনি বাঘাবাড়ি মিল্ক ভিটারে যাচ্ছে জাতের গাভি।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বৈশিষ্ট্য যা যা থাকার দরকার এটার মধ্যে সকল কিছু তো বিদ্যমান আছে।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে। এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, যারা খামারিরা দর্শক ভাইরা চিনানো লাগবে না, গাভী গরু যারা বড় বড় খামারিরা এরা দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি জি মূলত যেটা জি জি
আমার দর্শক ভাই তখন গরুই চেনে না, আমার দেশি গরুকেও ছায়াল বলতেছে, তারপর জার্সি গরুকেও ছায়াল বলতেছে।
জি
দর্শক ভাইরা জার্সি গরু কোন কোয়ালিটির দর্শকের চিনুক, আগে গরু চিনুক।
অবশ্যই এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে, কানটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত, চোখগুলো বড় বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
হ্যাঁ বড় বড়।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বসে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, এটারও ভবিষ্যতে গাভী।
আজকে যে কটা গাভী দেখাচ্ছে বাচ্চা কটা ভালো, গাভীও একবার সুপার গাভী কয়েছে,
জি মানে বাচ্চাগুলো থাকবে ভালো বড় বড় বাচ্চা, গাভীগুলো একদম সুপার কোয়ালিটির গাভী।
একবার সুপার কোয়ালিটি গাভী।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, আপনি একুশ লিটার দুধ গ্যারান্টি।
একুশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালবেলায় একটা না আপনার দুধ দহন করে দেবো আপনার চোদ্দ থেকে পনেরো।
সকালে একটানে দুধ পাওয়া যাবে চোদ্দ থেকে পনেরো, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ চোদ্দ থেকে পনেরো। হ্যাঁ বিকালবেলা
সব মিলে দুধের গ্যারান্টি একুশ লিটার।
একুশ লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম দেবেন আপনি দুই লক্ষ পনেরো। এটাও
দুই লক্ষ পনেরো, বাচ্চা সহ একুশ লিটার দুধের গ্যারান্টি।
আজকে যে দামে গরু দিচ্ছি, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে এ দামে গরু দিতেও পারবে না।
জি জি
এ দামে বাচ্চা কটা দেখেন আর জাত মানের দেখেন, আমি যে সীমিত লাভ পাইছি, আমার মেন হওয়া লাগবে কয়েছি পাঁচ হাজার করে লাভ হলে দেখেন আপনি কত টাকা,
জি গাভী প্রতি পাঁচ হাজার লাভে আজকে বিক্রি হবে এবং দামটা আজকে থাকবে একদম সীমিত।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে কয়েছি।
অবশ্যই অন্যদের ভিডিও এবং গাভীর জাতমান এবং রাসেল ভাইয়ের গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি পর্তায় লাগে সেক্ষেত্রে নেন, নাহলে তো নিতে হবে না।
আজকে তো বলতেছি দর্শক ভাই, আমার প্রোডাক্ট কথা বলতে হবে, আমার প্রোডাক্ট ভালো কথা বললে আমারও এমনি ফোন আসবে কয়েছি।
জি ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে ভাই?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স কবলে দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার কোলে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
দুধ তো মোটামুটি নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ গ্যারান্টি ভাই, এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি আর উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
উনিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে। যারা কিনবে আজকে দেখাবো বেশি
সকালবেলা একটা না আপনি দহন করে নেবে, সকালবেলা ঠান্ডা দুধ আপনি তেরো থেকে চোদ্দ লিটার দহন করে নেবে।
সকালে একটা নেই তেরো থেকে চোদ্দ, বাদ বাকি পাঁচের থেকে ছয় লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি উনিশ লিটার।
হ্যাঁ উনিশ লিটার।
যারা কিনবে আজকে বেশিরভাগই থাকবে বাচ্চা সহ গাভী এবং প্রত্যেকটা বাচ্চার বয়সই পরিপূর্ণ হয়ে গেছে, এক কথায় দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ একবারে ক্লিয়ার করেছে। দর্শক ভাই একটা এক অনুরোধ, গাভী গরু কিনতে হলে গাভীর কাছে আসতে হবে কয়েছে।
জি
গাভী কটা আপনি আজকে সব কটা গাভী কয়েছে অনেক বড় বড় গাভী, গাভী কটা বাস্তবে আসলে না বুঝতে পারবে না কয়েছে।
জি সঠিক হাইট ওয়েট বুঝতে পারবেন খামার আসলে, দুধগুলো দেখতে পারবেন, গাই বাচ্চা অরিজিনাল কিনা, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু ধরে ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ ধরে সরে নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বেন দেবেন আপনি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দুই লাখ দশ, হালকা দরদাম করে নিতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম কালো কালার, এটা কি জাত মানে ভাই?
এটা আপনি কেউ বলে কয়েছে আপনি বিলাক যাচ্ছে, কেউ বলে আবার মসি অস্ট্রেলিয়া।
গাভীর জাতমান বিলাক জার্সি বা মহিষ অস্ট্রেলিয়ান, আপনাদের কাছে যে জাতমান লাগবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ সেই দাঁত ধরে নিতে পারবে।
দাঁত বয়স কয়টা?
এটা তো দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার কোলে আছে আপনি বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি সতেরো দিন।
সতেরো দিন।
হ্যাঁ সতেরো দিন।
ভালো গরুদের বাচ্চা এবং দুধটা ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ ষোলো লিটার একবারে গ্যারান্টি থাকবে।
যারা কিনবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এর দাম কয়েছে, দাম চাইলে কয়েছে এক লক্ষ সত্তর, আর দামাদামি না করলে একই দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একই দাম।
যারা দরদাম করবে তাদের জন্য চাওয়া দাম এক লক্ষ সত্তর, যারা দরদাম করবে না তাদের জন্য দাম এক লক্ষ পঁচপান্ন, পাচ্ছে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো লিটার দুধের গ্যারান্টি, এটা কোনো সুযোগ না।
এরপর আর কোনো কথার সুযোগ নেই।
আজকে যে দামে গরু দিচ্ছে দর্শক ভাই, আমার বিশেষ পাবনা জেলার ভিতর দিতে পারবে না, আমার সীমিত লাভ পাইছে।
যে পুরো পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
আমার গরু কয়েছে, আমার ভরপুর গাভী কয়েছে, আমার বিশটা গরু বেচলে পাঁচ হাজার করে লাভ হলে দর্শক ভাই দেখেন আপনি কত হচ্ছে।
সেক্ষেত্রে অনেক টাকা লাভ হচ্ছে। যে আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু এক কথায় দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখ।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও সাত নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালারের একটা গাভী। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার বাবা সায়ালের মিশ আছে ভাই।
গাভীর জাতমান হবে শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ, সায়াল বা আমার মিশ।
দাঁত বয়স
এটার দাঁত বয়স কবল দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আছে আপনার করস বা মা বকনা বাচ্চা আছে।
ক্রস ব্রাহ্মার বকনা।
হ্যাঁ, করস বাবা মা বকনা।
ভবিষ্যতে আরেকটা গাভী, ভালো গরুদের বাচ্চা, বাচ্চার বয়স
দেখেন বাচ্চাটা কি বাচ্চা দর্শক ভাই, এটা বাচ্চা আপনার কাটার ভয় থাকবে না। এটা বাচ্চা আপনি একবারে টেকা কটা ভবিষ্যৎ টেকা সবসময় টেকা ধরা থাকবে আপনি।
এক কথা যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী বাচ্চা নিতে পারে। দেখা যাচ্ছে সঙ্গে পাচ্ছে গাভী, গাভীর সঙ্গে পাচ্ছে ভালো গরুদের একটা বাচ্চা, এটা ভবিষ্যৎ আরেকটা জাত উন্নয়নের গাভী তৈরি করতে পারবে।
দেখেন এই কালারটাই তো আনকমন কালার আমার।
জি জি
দেখেন এই কালারটা কয়টা হাজারে এক পিস পাওয়া যায় নাকি দর্শক ভাই আপনি দেখবেন।
সচরাচর এই ধরনের কালারে গাভী মেলানো টাপ। এটা থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ গ্যারান্টি থাকবে, এটা দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দুধের গ্যারান্টি?
আমি কয়েছি আমি লাল গরু কোনো গ্যারান্টি দিই না, এই গরুটার গ্যারান্টি থাকবে কয়েছি।
কেমন দুধের গ্যারান্টি দেবেন?
এটা তেরো লিটার গ্যারান্টি থাকবে,
তেরো লিটার দুধের গ্যারান্টি, বাচ্চার বয়স পরিপূর্ণ। আপনারা যারা কিনবেন বাজে মন্তব্য না করে সরাসরি খামার এসে দুধ দহন করেন, মিল হলে নেন, না হলে নিতে হবে না।
কোনো লেয়ার দরকার নাই। কোনো দর্শক ভাই ভালো লাগলে আমারটা নেবে, আর কোনো ভালো না লাগলে কোনো ফোন দেওয়ারই দরকার নাই আমার দর্শক ভাই।
জি দাম রাখছেন কেমন এটার?
এর দাম দেবেন আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আর এক দামে নিলে
এক দামে নিলে আপনার এক লক্ষ পঁয়ষট্টি একই দাম,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক দাম।
এক দাম।
ভিডিওর সাত নাম্বার।
হ্যাঁ, সাত নাম্বার।
আর আজকের ভিডিওর সর্বশেষ আট নাম্বার।
হ্যাঁ, আট নাম্বার।
এই আট পিসই তো আমরা দেখাবো।
হ্যাঁ, আট পিস গাবি দেখাবো।
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে ওগুলোও দেখে শুনে নিতে পারবে।
কচি তো গাবি একবারে ভরপুর গাবি কয়েছে দর্শক ভাই।
যে
আজকে একবার সীমিত লাভে গরু দিয়ে দেবো দর্শক ভাই।
এটা কালার
আজকে যে ফোন দেবে আগে একই গরু পাই যাবে কয়েছি।
মানে ফোন দিলে গাভী পাবে।
হ্যাঁ, ফোন দিলেই গাবি পাবে।
এটা হচ্ছে ভিডিওর আট নাম্বার, কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে ভাই?
এটা আপনার গির, ইন্ডিয়ান গির জাতের গাবি।
গাভীর জাত মানে গির, ইন্ডিয়ান গির।
হ্যাঁ, ইন্ডিয়ান গির।
মূলত কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, কান মাথা দেখেন, এর মাথাটা দেখেন, এর চুটটা দেখেন, এর লাভিটা দেখেন, এর তলার গেটআপটা আসছে কবল কবল রসকস দিচ্ছে কয়েছে।
যে দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দেবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে, এখনো সময় আছে, আছে আপনি আছে পঁচিশ দিন সময় আছে।
সময় আছে কতদিন? পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায় তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
একদম তাদের বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে এবং জাত উন্নয়নের জন্য কোয়ালিটি ফুল একটি গাভী মাশাআল্লাহ, কান দুটি তো অনেক বড় বড়।
হ্যাঁ বাচ্চা দেবে। এক দেখেন কান একবারে দেখেন ফুল এক হাত মাইবে দিলে এক হাতও ফুল পাবে না। এ কানটা দেখেন, এর মাথাটা দেখেন, আর চুটটা দেখেন আল্লাহ দেশে একবারে মন ভরা জিনিস কয়েছে।
জি জি এক কথায় গির গাভীর যা যা থাকার দরকার এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান।
হ্যাঁ দেখেন আপনি প্রথম দেখাইছিল একটা ফিলাকডি দেখাইছি, আর প্রথম একটা দেখাচ্ছি গির গাবি, আকর্ষণের গাবি।
জি
দর্শক ভাই দেখাচ্ছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
রাসেল ভাই মানে তো প্রতি সপ্তাহে হলেও একটা বা দুইটা হোক আনকমন কোনো কালেকশন বা ভিআইপি কালেকশন তো থাকবে।
কালেকশন তো কয়েছে মন ভরা আমি চেষ্টা করি কয়েছে একবার।
আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন সর্বোচ্চ সেরা রাখার, তারপর কাস্টমাররা যারা আছে তারা তাদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার তো দর্শক ভাইরে শ্রম করা লাগে কয়েছে, আমরা শ্রম না করলে গাভী হবে না।
জি জি
আরে রে দর্শক ভাইরে আমরা প্রতিবেদন দিচ্ছি, প্রতিবেদন ছাড়লে দর্শক ভাইরে ফোন দিলে গরু পাচ্ছে।
জি
আমার কত শ্রম করা লাগে ভাই, এর উপর দিয়ে দাম করা লাগে, এর উপর দিয়ে এর দাম করা লাগে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম দেবেন আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
রাসেল ভাই দেখালাম সর্বমোট আট পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ আট পিস। আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি জি Imo WhatsApp আছে,
এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, দুই নাম্বারের সাথে যোগাযোগ করে সারিয়ে নিতে পারবে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে।
রাসেল ভাই আজকে যেগুলো গাবি দেখালাম, যে দামগুলো চাইলেন পরিশেষে দাম নিয়ে কোনো কথা বলতে চান বা কি কি পরামর্শ দেওয়া থাকবে আজকে?
আজ দর্শক ভাইরে যে দামে গরু দিছে, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে দামও চ্যালেঞ্জ, গরুও চ্যালেঞ্জ।
জি জি
এ মাক ধরনের গরু যে দামে দিছে, আমার বিশ্বাস এ দামের ভিতর কেউ দিতে পারবে না।
জি এক কথায় গাবের জাতমান এবং দাম দুইটা নিয়ে চ্যালেঞ্জ।
আমি কয়েছি নিজে শ্রম করে কয়েছে, আমার একটা ডাকালো নাই কয়েছে।
জি জি জি
আমরা আমার ভাই গরু দেখাশোনা করে, একটু আশেপাশে আমার বাবা আছে, আমিও আছে, আমরা তিন বাপ বেটাই আছি কয়েছে। আমার কোনো রাখালও নাই।
জি যাক, এক্সট্রা কোনো খরচ নাই, কোনো রাখাল নাই, কোনো খামার বিল নাই, যা পাচ্ছেন আপনারা নিজেই একদম।
হ্যাঁ নিজে শ্রম করতেছি কয়েছে।
রাসেল ভাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।